জুন 2024, জুন হচ্ছে 6 সংখ্যার একটি মাস, 6 সংখ্যা শুক্রকে ইন্ডিকেট করে। অন্যদিক থেকে 2024 সাল 8 সংখ্যার, শনিদেবের সংখ্যা। শনির সাথে শুক্রের সম্পর্ক কিন্তু অতিমিত্রের সম্পর্ক। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের সাপেক্ষে শুক্র কিন্তু আপনাদের সপ্তম পতি। তাহলে এই সপ্তম পতির সাথে কিন্তু মাসটার একটা সম্পর্ক বা সম্বন্ধ আমরা পেলাম। সপ্তম মানে যোগাযোগ। তাহলে আমরা ধরে নিতে পারি যে জুন 2024 বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জন্য সার্বিকভাবেই একটা অনুকূল মাস হতে চলেছে। দেখুন, মাসের প্রথম থেকেই কিন্তু আপনাদের সপ্তমভাবে আপনাদের দ্বিতীয় পতি বা ধনপতি বৃহস্পতি তিনি অবস্থান করছেন। এই অবস্থানের ফলে বৃশ্চিকের উপরে কিন্তু দেবগুরু বৃহস্পতির একটা পূর্ণ দৃষ্টি কিন্তু আমরা পাচ্ছি। কাজেই পুরো মাসটাতেই বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের সমস্ত জাতক জাতিকা একটা প্রোটেক্টেড থাকবেন, একটা সুরক্ষা বলয়ের মধ্যে থাকবেন, একটা রক্ষা কবচের কাজ করবে দেবগুরু বৃহস্পতির এই সপ্তমভাবে অবস্থান। এবং যেহেতু তিনি দ্বিতীয় পতি, কাজেই সেই সুরক্ষার জায়গাটা আরও তীব্র হয়ে গেল, এটা আমরা ধরে নিতেই পারি। জুন 2024 বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ফ্যামিলি লাইফের জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো থাকবে। ফ্যামিলি পিসফুলি কাটাতে পারবেন, ফ্যামিলি লাইফের মধ্যে সুখ শান্তি বজায় থাকবে, আপনাদের পরিবারের সদস্যদের মধ্যে একটা গুড বন্ডিং তৈরি হবে। এই মাসটাতে কিন্তু আপনাদের পরিবারে কোনো নতুন অতিথির আগমন হতে পারে। অর্থাৎ এমনও হলো পরিবারের কারোর বিয়ে শাদী হলো, অথবা এনগেজমেন্ট হলো, বা ওই পরিবারে কোনো নবজাতকের জন্মগ্রহণ হলো, তাহলে কিন্তু কি ঘটছে না পরিবারের একটা বিস্তার ঘটছে, অর্থাৎ একটা expansion of the family life কিন্তু জুন 2024 সালে আমরা পাবো, যদি আপনার জন্মরাশি বা লগ্ন হয় বৃশ্চিক। দেখুন, জ্যোতিষে কিন্তু রাশিফলগুলো আমরা ঘোষণা করি মূলত বর্তমানকালে গ্রহদের অবস্থানটার উপরে নির্ভর করে। তাই বিস্তারিত আলোচনায় প্রবেশ করার আগে আমরা এক ঝলকে দেখে নেব যে 1 জুন 2024 সালে মহাকাশে নবগ্রহ মণ্ডলীদের অবস্থান ঠিক কেমনটা থাকছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, 1 জুন 2024 সাল মহাকাশে নবগ্রহদের অবস্থান কীরকম থাকছে, বিশেষ করে বৃশ্চিক রাশি এবং লগ্নের সাপেক্ষে। না, আপনাদের চতুর্থপতি শনি তিনি স্বক্ষেত্রে কুম্ভ রাশিতেই থাকছেন পুরো মাসটা জুড়ে। আপনাদের পঞ্চমভাবে রয়েছেন মীন রাশিতে রাহু এবং চন্দ্র একত্রে।
ষষ্ঠপতি মঙ্গল তিনি ষষ্ঠেই অবস্থান করছেন নিজের ঘরে, সারাটা মাস কোনো সঞ্চার নেই। আপনাদের সপ্তম স্থানে অবস্থান করছেন বৃহস্পতি, শুক্র এবং রবি বুধ, চারটি গ্রহ একসাথে, অর্থাৎ আপনাদের সপ্তমভাবে কিন্তু চতুর্গ্রহ যোগ থাকছে। একাদশ স্থানে অবস্থান করছেন কেতু। কি ঘটতে পারে বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে? দেখুন, বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখতে পাবো যে জুন মাসের পুরোটাই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতকদের ভালোই কাটবে। সামান্য কিছু ঘটনা ঘটলেও সেটা বড় আকার কিন্তু নেবে না। ওই আগের কথারই পুনরাবৃত্তি করব, সপ্তমে বৃহস্পতি অবস্থান করে রাশিকে সরাসরি পূর্ণ দৃষ্টি প্রদান করছে, কাজেই কোনো ছোটোখাটো সমস্যাও বড় আকার কিন্তু নেবে না। শুধুমাত্র এই মাসটাতে আপনাদের করণীয় কর্তব্য থাকবে অপ্রয়োজনীয় কোনো দ্বন্দ্ব বা বিবাদ বা বিতর্কের মধ্যে নিজেদেরকে না জড়ানো, কারণ কিছুটা আননেসেসারি ডিসপিউটের মতন পরিবেশ পরিস্থিতি কিন্তু তৈরি হবে। আপনাদের কাজ হবে কিন্তু সেই আননেসেসারি ডিসপিউটগুলোকে বা অপ্রয়োজনীয় দ্বন্দ্ব বা বিবাদ বা বিতর্কের জায়গাগুলোকে যতটা সম্ভব অ্যাভয়েড করা বা ইগনোর করা। যারা ব্যবসায় রয়েছেন তারা একটা উল্লেখযোগ্য ইমপ্রুভমেন্ট পাবেন, বিজনেস গ্রোথ বাড়বে। শুধুমাত্র ব্যবসার ক্ষেত্রে আপনাদের একটু নজর দেওয়া দরকার। যারা পার্টনারশিপ ব্যবসায় রয়েছেন এই জুন 2024-এ কিন্তু বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে পার্টনারদেরকে নিয়ে একটু আধটু ঝুটঝামেলা বা মতানৈক্য বা দ্বন্দ্ব বিবাদ বিতর্ক একটু তৈরি হতে পারে। সেই জায়গাটাও কিন্তু এইরকম জায়গায় পৌঁছবে না যে বড় আকার নেবে, সেই জায়গাটাও আপনাদের ম্যানেজেবল কিন্তু থাকবে। যারা চাকরি জীবনে রয়েছেন জুন 2024 তাদের বেশ ভালোভাবে কাটবে। ওয়ার্ক লাইফে আপনারা অনেকটাই স্যাটিসফ্যাকশান পাবেন এবং কর্মজীবনে আয় বাড়তে আপনারা কিছুটা হলেও দেখতে পাবেন। লাভ রিলেশানে যারা রয়েছেন বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষজন, তাদের এক্সপেকটেশান লেভেলটা কিন্তু এই জুন 2024-এ পূর্বের তুলনায় অনেকটাই বেড়ে যেতে পারে। আর এই ওভার এক্সপেকটেশান একটুখানি হলেও আপনাদের প্রেম জীবনে সমস্যা আনতে পারে, যদিও সেটা বড় আকার নেবে না। বিবাহিত জীবনে প্রেম অব্যাহত থাকবে। শুধু ছোটোখাটো কিছু বিতর্কের জায়গা যদি আপনারা ইগনোর করতে পারেন, কারণ প্ল্যানেটরি কম্বিনেশান যেরকম রয়েছে তাতে করে হয়তো ছোট কিছু দ্বন্দ্ব বিবাদের জায়গা তৈরি হতে পারে ম্যারিটাল লাইফে, কিন্তু সেটাকে যদি অ্যাভয়েড বা ইগনোর করতে পারেন তাহলে on an average married life কিন্তু আপনাদের ভালো থাকছে। পুরো মাসটাতেই দ্বিতীয় পতি বা ধনপতি বৃহস্পতি তিনি সপ্তম ঘরে থাকছেন।
এই সপ্তম ঘরে বৃহস্পতির অবস্থান, এটা তো আপনাদের জন্যে যে যতটা শুভ হচ্ছে সেটা পূর্বেই আমরা আলোচনা করলাম। দেখুন, এর সঙ্গে কিন্তু আপনাদের সপ্তমপতি শুক্র তিনিও স্বক্ষেত্রে অবস্থান করছেন জুন মাসের 12 তারিখ পর্যন্ত। এই সময়টাতে লাভ ম্যারেজের একটা স্ট্রং পসিবিলিটি কিন্তু আপনাদের তৈরি হতে পারে, যদি আপনার জন্মরাশি বা লগ্ন হয় বৃশ্চিক। রাশ্যাধিপতি মঙ্গল পুরো মাসটাতেই কিন্তু ষষ্ঠে অবস্থান করছে, যদিও তিনি নিজে আবার ষষ্ঠপতি এবং স্বক্ষেত্রেই রয়েছেন, কিন্তু আফটার অল ঘরটা ষষ্ঠ এবং ষষ্ঠপতি নিজে তো সেখানে রয়েছে। কাজেই শারীরিক, কারণ একটা জিনিস কিন্তু মাথায় রাখতে হবে, মঙ্গল কিন্তু আপনাদের রাশ্যাধিপতি, অর্থাৎ আপনাদের অধিপতি গ্রহের এই অবস্থান, শারীরিক দিক থেকে একটুখানি কেয়ারফুল থাকা দরকার পুরো মাসটাতেই। কি ঘটতে পারে হেলথ সেক্টরে জুন 2024-এ বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের প্রধানত যেটা ঘটতে পারে, ডাইজেস্টিভ সিস্টেম ওরিয়েন্টেড কিছু ফিজিক্যাল প্রবলেম আপনাদের আসতে পারে। এই সময়টাতে বা এই মাসটাতে আপনাদের ইমিউনিটি ফল করতে পারে, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে। আর একটা যেটা আপনারা ভুগতে পারেন জুন 2024-এ, সেটা হচ্ছে পরিবেশগত কারণে কোনো ফিজিক্যাল প্রবলেম আপনাদের আসতে পারে। দেখুন, 12ই জুন শুক্রদেব তিনি মিথুন রাশিতে প্রবেশ করবেন, 14ই জুন বুধ তিনিও মিথুন রাশিতে প্রবেশ করবেন, 15ই জুন রবিদেব তিনিও মিথুনে প্রবেশ করবেন। অর্থাৎ আপনাদের অষ্টম ঘরে কিন্তু রবি, বুধ এবং শুক্র তিনটি গ্রহই কিন্তু সেকেন্ড হাফটাতে থাকছে। কি হতে পারে? যেহেতু ঘরটা অষ্টম, সেই কারণে কিছুটা অল্প হলেও নেগেটিভ ইম্প্যাক্ট হয়তো পড়বে, কিন্তু এখানেও সেই পূর্বের কথাই রিপিট করব, সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে বৃশ্চিকে পূর্ণ দৃষ্টি দিয়ে সেই জায়গাগুলো কিন্তু আপনাদের ওভারকাম করিয়ে দেবে, নেগেটিভিটির মাত্রাটা অনেকখানি কমে যাবে। কিন্তু এই সময়টা আপনাদের যেটা কেয়ারফুল থাকা দরকার, আপনাদের লাইফস্টাইলের জায়গাটাকে কিন্তু ভীষণ রকমভাবে লক্ষ্য রাখা উচিত, আপনাদের ফুড হ্যাবিট কেয়ারফুলি হ্যান্ডেল করা উচিত। তা না হলে কিন্তু আপনাদের লাইফস্টাইল থেকে শারীরিক সমস্যা আসতে পারে, অর্থাৎ অনিয়মিত বা ইরেগুলার লাইফ লিডের ফলে আপনারা ফিজিক্যালি আনফিট হতে পারেন। জুন মাসের 4 তারিখে দেবগুরু বৃহস্পতিই আবার উদিত হচ্ছেন, তাহলে একেই তো তিনি সপ্তমে থেকে বৃশ্চিকে পূর্ণ দৃষ্টি দিচ্ছিলেন, 4 তারিখে এই বৃহস্পতি যখন আবার উদিত হয়ে যাবেন তখন কিন্তু এই দেবগুরু বৃহস্পতির, আবার বলছি, ইনি কিন্তু আপনাদের ধনপতি, কাজেই এর একটা বিগার ইম্প্যাক্ট আছে। এবং শুধু ধনপতিই নন, গ্রহটা বৃহস্পতি, আপনাদের যে অধিপতি গ্রহ মঙ্গল তার অতি মিত্র গ্রহ, কাজেই এর একটা গ্রেটার ইম্প্যাক্ট আপনারা পাবেন। কাজেই 4 তারিখে দেবগুরু বৃহস্পতি যেই উদিত হয়ে যাবেন, আপনারা দেখতে পাবেন যে আর্থিক, মানসিক, সামাজিক, সাংসারিক সমস্ত ব্যাপারেই এই বৃহস্পতি কিন্তু একটা আপনাদের সুরক্ষা কবচের কিন্তু কাজ করবে। মাসের শুরু থেকেই সপ্তমভাবে শুক্র রয়েছেন, বৃহস্পতি রয়েছেন, রবি রয়েছেন, বুধ রয়েছেন। প্রেমের জীবনে ভুল বোঝাবুঝির জায়গা যাদের ছিল দেখবেন অনেকটাই কমে আসবে। বিবাহিত জীবনে পার্টনার আপনাদের অনেক দায়িত্ব কর্তব্য পালন করবে, অর্থাৎ একার ঘাড়ে সমস্ত বোঝা কিন্তু থাকছে না। কারণ বিগত মাসগুলোতে দেখবেন বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন অনেকটাই টায়ার্ড হয়ে গিয়েছিলেন। তার একটাই কারণ ছিল যে সমস্ত দায় দায়িত্ব কর্তব্য আপনাদের একার ঘাড়ে চলে গেছিল। এই একার ঘাড়ে যে দায় দায়িত্বগুলো চলে গেছিলো সেটা কিন্তু জুন 2024-এ অনেকটাই আপনাদের রিলিফ দেবে। অর্থাৎ আপনাদের লাইফ পার্টনার গ্রহগত কারণেই দেখবেন হঠাৎ করে আপনাদের উপর থেকে বেশ কিছু দায়িত্ব কর্তব্য তারা নিজেরা নেবে, যার ফলে আপনারা কিন্তু অনেকটাই রিলিফ ফিল করবেন। বার্ডেন আপনাদের অনেকটাই কমে যাবে। বিশেষ করে ফ্যামিলি ফ্রন্টের দিক থেকে আপনারা ওভার বার্ডেন হয়ে গিয়েছিলেন, এই জায়গাটাতেও কিন্তু আপনারা একটা জুন 2024-এ রিলিফ পাবেন। জুন মাসের ফার্স্ট হাফে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের যে সমস্ত জাতক জাতিকারা জবলেস ছিলেন, কোনো কর্ম ছিল না, আয়ের কোনো উৎস ছিল না, তারা কিন্তু দেখবেন কর্মের কিছু সুযোগ আপনারা পাবেন। সবথেকে বড় কথা, এই সময়টায় আপনাদের মস্তিষ্কের পারফরমেন্স অনেক ভালো হবে। অর্থাৎ আপনারা অনেক প্ল্যানিং করতে পারবেন বা চিন্তাভাবনা করতে পারবেন যে নতুন নতুন আয়ের উৎস কী কী তৈরি করা যেতে পারে বা কীভাবে নিজে নিজেই কর্মক্ষেত্র তৈরি করতে পারেন। এই বুদ্ধিও কিন্তু আপনাদের দেখবেন অন্যান্য মাসগুলোর তুলনায় অনেক বেশি বেড়ে যাবে। আর এই বুদ্ধির তীক্ষ্ণতা এতটাই বাড়বে যে যে কাজগুলো হবার নয় সেগুলোকে শুধুমাত্র বুদ্ধির জোরে আপনারা করে বেরিয়ে যাবেন। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নে যারা পড়াশোনা করছেন, সেটা লোয়ার এডুকেশন হতে পারে, সেটা হায়ার এডুকেশন হতে পারে, দুটো ক্ষেত্রেই কিন্তু আপনারা অত্যন্ত ভালো ফল পাবেন। এই সময়টাতে আপনারা যেটা দেখতে পাবেন যে পার্টিকুলার কোনো সাবজেক্ট যেটা হয়তো আপনাদের সঠিকভাবে বুঝতে অসুবিধা হচ্ছিল, জুন 2024-এ দেখবেন অনেক কম পরিশ্রমে আপনারা অনেক বেশি লার্ন করতে সক্ষম হবেন এবং এই নির্দিষ্ট কোনো বিষয়ে যে পিছিয়ে পড়ার ব্যাপারটা ছিল সেই জায়গাটাতে কিন্তু একটা ব্যালেন্সিং অ্যাক্ট তৈরি হবে। জুন 2024-এ আপনাদের ভাই বোনেদের সাথে একটা গুড বন্ডিং তৈরি হবে এবং যাদের ভাই বোনকে নিয়ে কোনো সমস্যা ছিল তাদের ফুল কোঅপারেশান আপনারা পাবেন। ফ্যামিলিতে কোনো সামাজিক অনুষ্ঠান অনুষ্ঠিত হতে পারে যদি আপনার জন্মরাশি হয় বৃশ্চিক বা জন্মলগ্ন হয় বৃশ্চিক। যারা সন্তান ধারণ করতে চাইছিলেন কিন্তু হচ্ছিল না অথবা বিলম্ব হচ্ছিল, জুন 2024 বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের কনসিভ করার জন্য কিন্তু একটা বেশ ভালো গ্রহ সমন্বয় আমরা পাচ্ছি। যদি জন্মছকে সন্তান স্থানে সেই ধরনের কোনো নেগেটিভ যোগ না থাকে তাহলে জুন 2024 বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নকে সন্তান ধারণে কিন্তু অনেকটা হেল্প করবে। যদি মনে করেন আপনার জন্মরাশি বা জন্মলগ্ন বৃশ্চিক এবং এই মাসটাকে আরও বেশি প্রমোট করবেন, বা নেগেটিভ ইম্প্যাক্টটাকে কমিয়ে আনবেন, তাহলে আপনারা যেটা করতে পারেন, প্রত্যেক মঙ্গলবার বজরং বান আপনারা পাঠ করতে পারেন। এর বাইরেও যেটা করতে পারেন, প্রত্যেক দিন সকালে রেগুলার বেসিস বা ডেলি বেসিস একটু দুর্গা নাম যদি আপনারা জপ করেন, তাহলেও কিন্তু যেটুকু নেগেটিভ ইম্প্যাক্ট রয়েছে জুন 2024-এ, সেই জায়গা থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।